বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু ঘূর্ণিঝড়ে ঘটেছে বড়সড় পরিবর্তন, কারণ এবার বৃষ্টির পরিমাণ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিছুটা কমেছে। এবার বাংলাদেশে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে এবং এরই সাথে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে এবং এরই সাথে ঘূর্ণিঝড়ের কিন্তু যেই শক্তি ক্ষমতা সেটা কিন্তু অনেকটা বেড়েছে। ঘূর্ণিঝড় কিন্তু এবার প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে কিন্তু আছড়ে পড়তে পারে, এমনই কিন্তু জানিয়েছে আমাদের ভারতীয় মৌসম ভবন। তো ভারতীয় মৌসম ভবনের আপডেটে কি জানানো হয়েছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে আমরা ভারতীয় মৌসম ভবনের আপডেটটিকে তুলে ধরবো। চলে এসেছে ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে কিন্তু প্রকাশিত আপডেটে বলা হচ্ছে যে ঘূর্ণিঝড়টি রয়েছে সেটি কিন্তু গত ছ ঘন্টায় পনেরো কিলোমিটার পার ঘন্টা গতিবেগে কিন্তু অগ্রসর হয়েছে এবং এটা কিন্তু বলা যায় একটি অতি গভীর নিম্নচাপে কিন্তু পরিণত হয়েছে পঁচিশ তারিখে। এবং এরই সাথে কিন্তু এটা যেটা বলা হচ্ছে এখন বর্তমানে কিন্তু পাঁচশো তিরিশ কিলোমিটার যেটা দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিক থেকে ক্যানিংয়ের থেকে দূরে রয়েছে এবং এখানে সাগরদ্বীপের থেকে কিন্তু বলা হচ্ছে প্রায় তিনশো আশি কিলোমিটার দূরে রয়েছে এবং বাংলাদেশের খেপুপাড়া থেকে কিন্তু প্রায় চারশো নব্বই কিলোমিটার দূরে রয়েছে এবং এটি কিন্তু আছড়ে পড়বে ছাব্বিশ তারিখের রাত্রিবেলার দিকে এবং এর প্রভাব কিন্তু যেটা বলা হচ্ছে প্রায় পঁচিশ তারিখ কিন্তু বিকেল পাঁচটার মধ্যে কিন্তু সত্তর থেকে ষাট থেকে সত্তর কিলোমিটার অবধি অতি গভীর নিম্নচাপ থাকছে এবং পঁচিশ তারিখ রাত্রি সাতটার দিকে কিন্তু এটি প্রায় আশি থেকে নব্বই এবং তারই সাথে কিন্তু একশো কিলোমিটার গতিবেগে অতিক্রম করবে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে এটি কিন্তু একটি ঘূর্ণিঝড়েই থাকবে তখনও কিন্তু। এবং ছাব্বিশ তারিখে গিয়ে কিন্তু এটি একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটারে অর্থাৎ সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে এবং তারপরে কিন্তু বলা হচ্ছে ছাব্বিশ তারিখ কিন্তু নটার দিকে অর্থাৎ রাত্রি নটার দিকে কিন্তু এটি সর্বোচ্চ গাস্টিং থাকবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার অবধি গাস্টিং কিন্তু থাকতে পারে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম। এবং সাতাশ তারিখে গিয়ে কিন্তু এটি সত্তর থেকে আশি এবং নব্বই কিলোমিটারে আবার ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং আঠাশ তারিখে গিয়ে কিন্তু এটি আবার নিম্নচাপে পরিণত হবে, অতি গভীর সরি গভীর নিম্নচাপ পরিণত হবে। এটা বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে আঠাশ তারিখে, যেটা কিন্তু আঠাশ তারিখ রাত্রি বারোটার দিকে কিন্তু বলা হচ্ছে অতি গভীর নিম্নচাপে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং তার আগে সাতাশ তারিখ কিন্তু রাত্রির এগারোটার দিকে কিন্তু এটি অতি গভীর নিম্নচাপ অবধি থাকবে, যেটা বর্তমানে বলা হচ্ছে। এবং এখন কিন্তু যে জায়গাগুলি বললাম সেই জায়গাগুলি থেকে কিন্তু মোটামুটি প্রায় চারশো নব্বই যেটা আমাদের খেপুপাড়া থেকে বাংলাদেশের, এবং তারই সাথে কিন্তু সাগরদ্বীপের থেকে কিন্তু তিনশো আশি এবং পাঁচশো তিরিশ কিলোমিটার কিন্তু ক্যানিংয়ের থেকে দূরে রয়েছে। তবে এর কিন্তু সর্বোচ্চ গাস্টিং যেটা বলা হচ্ছে প্রায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে। এবং দক্ষিণবঙ্গে কিন্তু যা সতর্কবার্তা গতকাল ছিল তাই কিন্তু থাকছে বর্তমানে একশো দশ থেকে একশো কিলোমিটার অবধি কিন্তু সর্বোচ্চ গাস্টিং থাকতে পারে এই ঘূর্ণিঝড়ের বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে। তো আমরা চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন থাকছে। বন্ধুরা চলে এসেছে আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএম ডেভেলপ মডেল বজ্রবৃষ্টি মডেল, যেটা আমরা লক্ষ্য করতে পারছি ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু থাকছে রাত্রিবেলার থেকেই আমাদের পঁচিশ তারিখ রাত্রিবেলা থেকে কিন্তু প্রভাব কিছুটা থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু বিকেল পাঁচটা থেকেই গাস্টিং লক্ষ্য করা যাবে। মোটামুটি আমাদের বাংলাদেশের কলাপাড়া এবং তার সাথে আমাদের দক্ষিণবঙ্গের হলদিবাড়ি এবং গঙ্গাসাগরের দিকটাতে কিন্তু মোটামুটি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে গাস্টিং কিন্তু থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে বিকেল পাঁচটার দিকে। এবং রাত্রি সাতটার দিকে কিন্তু কিছু কিছু জায়গায় গাস্টিংয়ের পরিমাণ কিন্তু বাড়বে, যেটা কিন্তু আমাদের বাংলাদেশের কলাপাড়ার ওপর গাস্টিংয়ের পরিমাণ অনেকটা বাড়বে এবং হলদিবাড়ির দিকে কিন্তু গাস্টিংয়ের পরিমাণটা বাড়বে, অর্থাৎ বায়ুর ঝাপটা কিন্তু বাড়বে এবং এটা কিন্তু ক্রমশ বাংলাদেশের উপর দিয়ে হয়ে কিন্তু আসামের দিকে চলে যাবে। এবং এর সাথে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এর প্রভাব থাকবে, তবে এর আয়তন কিন্তু থাকছে প্রায় পাঁচশো কিলোমিটার, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভারী অনেকটা জায়গা জুড়ে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে এবং ভারী ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকবে। বর্তমানে যেটা আমরা পাচ্ছি ছাব্বিশ তারিখ কিন্তু দুপুর তিনটার দিকে সর্বোচ্চ গাস্টিং কিন্তু প্রায় একশো কিলোমিটারের উপর থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। কোনো কোনো জায়গায় কিন্তু একশো পাঁচ, ছয়, সাত কিলোমিটার অবধি কিন্তু লক্ষ্য করতে পারছি ছাব্বিশ তারিখের দিকটাতে, যেটা বিকেল পাঁচটার দিকে থাকছে। এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনা, তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা, তারই সাথে কিন্তু হুগলি এবং নদিয়া এবং তারই সাথে এপাশে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী পরিমাণে কিন্তু গাস্টিং লক্ষ্য করা যাবে। এবং আস্তে আস্তে কিন্তু ক্রমশ প্রবেশ করার পর কিন্তু এটি ক্রমশ আমাদের এপাশে যেটা লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের বর্ডার লাগোয়া জায়গা থেকে কিন্তু ক্রমশ অতিক্রম করে আস্তে আস্তে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে আসামের দিকে কিন্তু থাকবে। এবং এর প্রভাবে কিন্তু আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকছে। তবে এবার কিন্তু আসামে বৃষ্টির পরিমাণটা বাড়বে। যদি আমরা বৃষ্টির পরিমাণে লক্ষ্য করি পরের তিন দিনে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি মোটামুটি আসামের দিকেও কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এর ফলে। এবং তার সাথে কিন্তু এপাশে মেহেরপুর এবং তার সাথে কলকাতা, বাংলাদেশের সরি আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা এবং বাংলাদেশের মেহেরপুর, তার সাথে কিন্তু বাংলাদেশের খুলনা এইসব সাইডে কিন্তু মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, প্রায় দুশো এমএম এর কাছাকাছি বৃষ্টি থাকবে কিন্তু এইসব জায়গাগুলিতে। এবং এপাশে যেটা আমরা পাচ্ছি বাংলাদেশের বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী এবং তার সাথে কলাই, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা সব জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে চট্টগ্রাম এবং মহেশখালীতে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে তুলনামূলকভাবে। এবং তারই সাথে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় দুশো থেকে তিনশো এমএম বৃষ্টি কিন্তু এইসব জায়গাতে থাকবে। এবং সাগরে কিন্তু বর্তমানে ঢেউয়ের পরিমাণ কিন্তু অনেকটা বাড়বে এবং জলোচ্ছ্বাস কিন্তু অনেকটা বাড়বে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে যেটা আমরা পাচ্ছি এপাশে আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, তারই সাথে কিন্তু কলকাতা এইসব সাইডে কিন্তু প্রায় দেড়শো এমএম এর ওপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাচ্ছি আগামী তিন দিনের মধ্যে। এবং যদি আমরা এপাশে এসে যদি আমরা দেখি দশ দিনে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি এবার আগামী দশ দিনে কিন্তু এপাশে যেটা লক্ষ্য করা যাচ্ছে কুচবিহার এবং এপাশে দিনহাটা এইসব সাইডগুলিতে কিন্তু মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, প্রায় চারশো এমএম এর ওপর কিন্তু বৃষ্টি থাকতে পারছে। শীতলকুচি এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকছে কুচবিহার এবং তার সাথে আলিপুরদুয়ার এবং এপাশে আসামের বিভিন্ন জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি থাকছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বাংলাদেশের সিলেটেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে এবং শিলিগুড়ি এসব জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে। তবে সবথেকে বেশি বৃষ্টি কিন্তু এপাশে আলিপুরদুয়ার, কুচবিহার, শীতলকুচি এবং ধুবড়ি, তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা রয়েছে যেমন ধূপগুড়ি, জলপাইগুড়ি, এসব জায়গাগুলিতেও কিন্তু থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে না। একবার আমরা উপগ্রহ চিত্রে কিন্তু দেখে নেবো যে কী পরিস্থিতি থাকছে বর্তমানে। তো উপগ্রহ চিত্রে কিন্তু আমরা যেটা পাচ্ছি, ঘন মেঘ কিন্তু এখন বর্তমানে রয়েছে আমাদের যেখানে যেটা বঙ্গোপসাগরের কিন্তু মধ্য বঙ্গোপসাগরের দিকটাতে, এবং আস্তে আস্তে কিন্তু মেঘ কিন্তু বাড়ছে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। আস্তে আস্তে কিন্তু ঘন মেঘ কিন্তু আস্তে আস্তে সৃষ্টি হচ্ছে আরও, এবং ঘূর্ণিঝড়টি কিন্তু আরও ক্রমশ শক্তিশালী হচ্ছে এবং এর প্রভাব কিন্তু ভারী থেকে অতি ভারী প্রভাব কিন্তু থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ দুই বঙ্গের ওপর কিন্তু সবথেকে বেশি প্রভাব থাকবে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো বড় পরিবর্তন ঘটে তা কিন্তু তুলে ধরবো। আজকে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।